নাম শুনেছেন গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সারা বিশ্ব জগতের সমস্ত ওলির শিরোমণি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। তিনার আব্বা জানের নাম ছিল আবু সালেহ মুসা জঙ্গি, তিনার নানার নাম ছিল আব্দুল্লাহ সাইমেরি। আব্দুল কাদের জিলানীর আম্মা জানের নাম ছিল উম্মুল খায়ের ফাতিমা। তিনাদের হিস্টোরি তুলে দেখুন, তিনাদের ইতিহাস তুলে দেখুন। আল্লাহওয়ালা কেমন বলে, আল্লাহওয়ালা কাকে বলে? যেই আবু সালেহ মুসা জঙ্গি একটা আনার ফল খাওয়াতে 12টি বৎসর তত্ত্বাবধানে ছিলেন, তারা আল্লাহর ভয় কেমন করেছিলেন, আল্লাহর ভীতু কেমন তাদের ভিতরে ছিল। এই জন্য তো কোনো আল্লাহওয়ালারা যদি কোনো কথা বলে, তাহলে তাদের কথা, তাদের মুখে তাসিরটা গ্রহণযোগ্য হয়। তারা যেটা মুখ দিয়ে বের করে দেয় সেটা মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। ওই।